ভারী সুন্দর গলা।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়,
দীপ্ত প্রভাতীতে মায়া না কি যেন নাম।
নতুন বউ, আটা কি ময়ান দিমু?
নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো
আমি আসছি চাচা। তোর ভাইয়া কোথায় গেছে বলতে পারিস?
না।
গানে।
জেনি,
স্যার আপনি কোথায়?
আমি এই তো একটু পার্কে এসেছি, তোমার বাসার কাছাকাছি। তুমি আছো নাকি এদিকে?
আমি তো স্যার বের হচ্ছিলাম যাওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, এসো তাহলে। তবে মায়া বোধহয় আজ আসেনি। মানে আমি তো
স্যার মায়া তো লাইভে।
লাইভে।
হ্যাঁ স্যার, দীপ্ত টিভির একটা প্রোগ্রামে, দীপ্ত প্রভাতীতে। আপনি দীপ্ত টিভির ফেসবুক পেজে গেলেই দেখতে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন রাখি। হ্যাঁ,
স্যার আপনার সোনার হরিণ যেন আপনি পেয়ে যান।
thank you, thank you Jenny.
ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বালাস, আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।
কি মিষ্টি কণ্ঠ মেয়েটার।
ভাইয়াকে ফোন দিয়েছিলাম ভাবি, উনি নাকি মর্নিং ওয়াকে গিয়েছে।
হুম, মর্নিং ওয়াকে হঠাৎ?
ভাইয়া তার যৌবন ফিরে পেতে চাচ্ছে।
সত্যি গান শুনে জীবনানন্দ দাশের মতোই বলতে হয় যে এতদিন কোথায় ছিলেন। শুধু হেসে কিন্তু কথার মোড় ঘুরিয়ে দিলে চলবে না, আমরা আসলেই জানতে চাই যে আপনি কোথায়।